Good morning, welcome back to my channel. তো এখন বাজে হচ্ছে সকাল দেখো 5:30, 5:30 বাজেনি, 5:25। আর আমি আর বিকাশ এখন যাচ্ছি হচ্ছে যে শ্বশুরবাড়ি যাচ্ছি, মানে আমার শ্বশুরবাড়ি যাচ্ছি। তো এখান থেকে ওই জন্য সকাল সকালই বেরিয়েছি, কারণ যেতে হবে, গিয়ে বেশি দিন থাকারও সময় নেই, হয়তো এক দুদিন থাকবো, তারপর আবার চলে আসতে হবে এখান থেকে, তারপর বিকাশের সঙ্গে চলে যাবো। তো ওই জন্য সকাল সকাল উঠে গেছি আর সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
হুম। বাবা,
বুঝতে পারছো?
কেলু আসছি, টাটা।
বিকেলের দিকে এ করো না কেন?
কেলু রে, কেলু কেলু বলো।
মুড়ি নিয়ে এলেই হতো। এই তো।
ও আও করো, আও করো।
বিকেলের দিকে ওয়েদার খারাপ টারাপ হবে।
ও ভালো। হ্যাঁ লালি সব যাচ্ছে গো। কেলু আচ্ছা কালকে চলে আসবো, চলো।
তো আমরা এখন লঞ্চ ঘাটে চলে এসেছি। আর দেখো এই মানে সকালবেলার পরিবেশটা তো সুন্দর লাগে, সূর্যটা উঠেছে আর চারদিকটা একদম খুব সুন্দর লাগে দেখতে। আর এদিকে নদীর পাড়গুলো একদম ভেঙে ভেঙে পড়ছে।
আমার ভালো করে ঘুমটা ঘুমটা দিচ্ছে।
এটা আমার ঠাকুমা। ও বাবা, প্রণাম করবো বলে ভালো করে ঘোমটা দিয়েছে মা, আমার মা।
ওইদিকে সে ঘুরে ঘুরে আসবে। চশমা তাহলে সবসময় পরে থাকতো চশমা, চশমাটা সবসময় পরছো?
হ্যাঁ।
আচ্ছা, গরম প্রচুর।
সবসময় তো ওই দিয়ে।
এখন রং ছুটে না না, আচ্ছা ঠিকই তো আছে। 6 মাস সবসময় পরে থাকো, 6 মাস থাকবে।
কি হলো? প্রণাম করো। বাবা।
এটা আমার হচ্ছে বড়মা, জেঠিমা।
হুম।
তোমাকে করবে নাকি?
না না, আমাকে করতে হবে না, আমাকে প্রণাম করতে হবে না।
হ্যাঁ, আমার কি রান্না করবো ওখানে আমি তার ভাব পাইনি। গাছের কলা বৌমা।
গাছের কলা, কলাটা ইয়ে হয়ে যাচ্ছে, মানে ঝড়ে সব মচকে গেছিল, এবারে এত মানে নরম হয়ে গেছে সে কাটা যায়নি, কাটতে গেলে এ হয়ে পড়ে যাচ্ছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, গরম না গো বৌমা, আরো বেশি হয়ে যায়।
মানে এখন একরকম, 2 ঘন্টা পরে সব হলুদ হয়ে যাচ্ছে এরকম।
হ্যাঁ হ্যাঁ,
কলা ওই ইয়ে থেকে কাঁদি থেকে কাটতে কাটতে তোমার সব ঝরে
আর 2-3 দিন পরে হলে
গরম পড়ছে, ওটা ওরম, ওটা কাঁঠালে কলা না, ওটা হচ্ছে চাপা কলা, ওই জন্য ও তাড়াতাড়ি হয়ে যায়।
এটা চাপা চাপা কলা, চাপা কলা, হ্যাঁ ওই তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়, তাড়াতাড়ি কাঁঠালি কলা হয় ভালো থাকে।
হ্যাঁ, তুই ষষ্ঠীর ফটোটা দেখি ওখানে।
বড় মাছ পড়ছে।
উপরে তুলে নেই, ছেড়ে দিতে হবে। এই মাকে ডাক, রুই ফুই তুলবে নাকি? ভাই গো, কোথায় আছে তুমি?
রুই মাছ কি নিবে না কি করবে, নাইলে একে ছেড়ে দে। হ্যাঁ, ওই বড় একটা একটা রাখবে তো রেখে আর ছেড়ে দে। রুই মাছ আরো রাখবে?
ওটাই রূপসা মাছটা তাই তো? কত হবে? কেজি খানিকের উপর হবে না?
রুই মাছ আরো রাখবে নাকি? হ্যাঁ
কেজি মানে 1200-1300 গ্রাম হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সব সব ডিম আলাদা রেখে দে। কোনটা? ওই যে এইটা ডিম আছে। ডিম আলাদা রেখেছি। হ্যাঁ হ্যাঁ, ও ডিম চালিয়ে হ্যাঁ, এই তো রূপসা।
কাই রূপসা কাই
বড়।
বড়টাই
দেখো দেখো পুকুর পাড়ে সবাই দাঁড়িয়ে আছে।
বড়টা তো সে পুকুরে ছাড়া গেছে।
নিয়ে এইটা দেখো,
চলো চলো। বড়টা তো ওই পুকুরে পাল্টানো হয়েছে না, ওই বড় ওই
আমার এক পাটা দেবো পুকুরে
কি পড়বে একই সাইজ।
এটা পাঙাশ ট্যাংরা না?
হ্যাঁ
কি করে একটু টক টক হইতো।
পাঙাশ ট্যাংরা রাখবো নাকি না ছেড়ে দেবো?
না,
মাঝে মাঝে পজ করে দাও, অতটা এটাকে আমি পজ।
ড্রেনের মাছ, ড্রেনের মাছ, এগুলো ড্রেনের।
কোনগুলো এইগুলা?
হ্যাঁ, সাদা কাঁটা মেরে দিচ্ছে তো।
ও।
মানে
এবারে বন্ধ করে লম্বা দিকে
আর দেখো এই গাছগুলো হচ্ছে যখন গেছিলাম মানে হলদিয়াতে গেছিলাম তখন কিন্তু গাছগুলো এরকম ছিল না। এইগুলো আমাদের ওখান থেকে নিয়ে এসেছিলাম, গতবার যখন এসেছিলাম তো হলদিয়া থেকে নিয়ে এসেছিলাম। আর তখন এমনি নর্মাল ছিল, এই বৃষ্টি পেয়ে এত সুন্দর। এই গাছটা হচ্ছে গ্যাংটক থেকে নিয়ে এসেছিলাম, তখন এই গাছটা মানে বৃষ্টি জল পড়েনি বলে কীরকম মরার মতো হয়ে গেছিলো।
সব খাই।
আর এবারে দেখো একদম জল পেয়ে একদম সুন্দর বড় বড় পাতা বেরিয়েছে, খুব সুন্দর। প্রত্যেকটা গাছই এত সুন্দর হয়ে গেছিলো, মানে যে দেখে গেছি আর এখন এসে একরকম দেখছি। একটা একটা চারা নিয়ে এসেছিলাম, দেখো পাশ থেকে আরও ছোটো ছোটো চারা বেরিয়েছে। আর এটা হচ্ছে যে কুমড়ো গাছ হয়েছে, চাল কুমড়ো গাছ। এগুলো হচ্ছে যে পাট গাছ আর কি, আমাদের সেখানে যে হয়েছিলো ওই দানাই বাবা যখন এসেছিলো এখানে নিয়ে এসেছিলো দানা আর ছড়ানোর জন্য। তো দেখো এগুলো এখানে সুন্দর এখন বেশ হয়েছে গাছ, এখনও খাওয়া হয়নি যদিও, খাওয়া হবে। এদিকে দেখো নোটে গাছ আছে। আর এই জায়গাটা যখন আমি গেছিলাম হলদিয়া তখন এখানটা পুরো ফাঁকা ছিল, মানে বাবা বসিয়েছিল জাস্ট গাছগুলোকে এমনি বসিয়েছিল। আর দেখো এদিকে যেগুলো হচ্ছে যে আদা গাছ, আদা, আর এটা হচ্ছে যে কচু, এটা কচু, আর ওই দিকটা হচ্ছে হলুদ। তো এগুলো তখন বাবা জাস্ট এমনি বসিয়েছিল আর খড় দিয়ে চাপা দিয়েছিল। আর দেখো এগুলো ওল গাছ, তো তখন কিছুই ছিল না। তো এই 2-3 সপ্তাহের মধ্যে দেখা এত সুন্দর গাছগুলো হয়ে গেছে। আর ওল গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখতে এত সুন্দর লাগছে। তো উনি বলেছে যে একবার পরের বছর এখান থেকে একটা ওল মানে হলে নিয়ে গিয়ে আমাদের হলদিয়াতে সেখানে লাগাবো। তো ওল গাছটা আমাদের সেখানে নেই। আর ওইটা হচ্ছে যে কামরাঙা গাছ, কামরাঙা গাছটাতে অনেক কামরাঙা ধরেছে। আর নাকি এগুলো খুব মিষ্টি খেতে, আমি যদিও খাইনি এখন, আমি কোনোদিনই খাইনি কামরাঙা। তো ঠিক আছে দেখবো খেয়ে কীরকম খেতে হয়, ততদিন থাকবো নাকি জানি না।
এই চালু করছিস? করছো করছি বলে
হয়েছে।
হুম,
হ্যাঁ। আমার তো বিরাট ব্যাপার আজকে, আমার গিফট পাচ্ছি। ওদের টাকা। এটা হচ্ছে তিশা, এর সঙ্গে আমি রিলস বানাতাম, আমার রিলস বানানোর ফ্রেন্ড।
কি দিয়েছে দেখি?
বাবা, এটা চিংড়ি মাছ।
চিংড়ি।
চিংড়ি মাছ।
এখন চিংড়ি মাছের কত দাম,
হুম,
হাতে বানানো আর কি, কি সুতো দিয়ে বানিয়েছি, নাইলন সুতো দিয়ে, সুন্দর হয়েছে।
হ্যাঁ।
ও এটা কি?
মেয়ে বলছে কাকিমণি তুমি আছো এর ভেতরে। হুম, তুই বানিয়েছিস? বাহ, ভালো হয়েছে, সুন্দর। আর আমার গিফটটা কই?
বাদশা,
বাদশা কই? রাজা তো।
রাজা, এই দেখ রাজা রুকি,
কে কে গো?
বাহ, ভালো হয়েছে। ভিডিও হচ্ছে, ভিডিও।
ও লাইক করো,
ঘেমে গেছিস পুরো। লাইক করো, হ্যালো গাইস, 11 দুগুণে 22।
লাইক করো, করো করো, কইরা দাও ভাই।
বন্ধ কর।
রাম লক্ষ্মণ সীতা ভরত খেলা হচ্ছে। হুম,
খেলা হবে।
সবাই এরকম
খেলা হবে, খেলা হবে।
Like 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 like.
এখন
খেলা হবে, খেলা হবে।
খেলা হবে।
খেলা হবে, খেলা হবে, জিতবে কারা হারবে কারা দেখা যাবে।
রাজা ভালো করে খেল।
আরে কে গো?
তুমি
বুড়ি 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 বুড়ি, তুমি বুড়ি, তুমি বুড়ি, তোমার কাছে বুড়ি আছে,
কে কে আমি বলি বলতে? ও আচ্ছা, ও এরকম হয়, আচ্ছা।
ও তোমার যখন নিয়ে নেবে তখন দিয়ে তখন বাজিয়ে দেবে বুড়িটা,
ও আচ্ছা,
নাহলে তুমি বাজি দিতে পারবে না।
কি আর একবার বুঝতে পারিনি।
মানে তোমার কাছে ধরো তোমার হয়ে গেছে, তোমার কাছে ধরো এই বুড়িটা থাকলো, তুমি দিয়ে দিলে বাজি হবে নি, তোমাকে বুড়িটা দিয়ে বাজি
দিয়ে বাজি দিতে
ও
বলতে হবে।
হবে।
আচ্ছা, ওইটা জানতাম না।
না
আমি তো তাহলে
হ্যাঁ, তোমার কাছে আমি সোনা মা, তোর দিদা
তোমার কাছে
দেখ আবার নাম বই কর, কে দেখেছে?
সব দেখে নিচ্ছে কিন্তু, দিদিও দেখে নিচ্ছে।
এ একবার দেখা ভিডিওতে, এটা কি হাতে আছে দেখা।
কি হাতে হাতে সম্পূর্ণটা দেখাও, তুলে
হ্যালো
না দেখবে
দেখাও। আরে ও দেখবে না, তোমারটা তুমি দেখাও।
নে।
আমারটা
ধরো,
এরকম করে দেখো, আর করো, আর করো, কেউ দেখবে না।
তুমি নেবে তো।
নে।
যেহেতু আমরা চলে যাব, তো ওই জন্য আজকে বাড়িতে সবাই এসছে, পিসি পিসিমশাই সবাই একসঙ্গে এখানে আমাদের রান্না হচ্ছে। বাবা এখানে মাংস রান্না করেছে, সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া হচ্ছে। সর্দি এখানে যে সবাইকে এখন পরিবেশন করছে, চাটনি দিচ্ছে।
এই যে হ্যালো গাইস, বল হ্যালো গাইস।
হ্যালো ভাই,
11 দুগুণে 22।
11 দুগুণে 22।
তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।